সুপ্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Nimchand math easy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বীজগণিত কি এটা নিয়ে একটু আলোচনা করব। তো চলো আমরা বীজগণিত কি, আমরা আসলে বীজগণিত কি এটা জানি না। বীজগণিতটা হচ্ছে যেখানে মনে করো জানা মান থাকে, অজানা মানও থাকে। যেখানে জানা মান থাকে, জানা মান থেকে অজানা মানটা বের করতে হয়, সেটাই হচ্ছে বীজগণিত। কিন্তু বীজগণিতের সংজ্ঞাটা আমরা এইভাবে নিজের মতো করে দিয়ে দিলাম। আর নিজের মতো করে শিখলে তাহলে আমরা আমাদের মনে থাকবে এবং তা আমরা ভুলবো না। তাই আমরা চেষ্টা করব প্রত্যেকটা জিনিসই আমরা চেষ্টা করব যে নিজের মতো করে দেওয়ার। বীজগণিতটা কি? বীজগণিতটা হচ্ছে যেখানে জানা এবং অজানা মান থাকবে, ওটাই হচ্ছে বীজগণিত। মনে করো আমরা বীজগণিত নিয়ে আলোচনা করব। বীজগণিত মনে করো যে 5x, এখানে 5টা হচ্ছে জানা মান, 5টা হচ্ছে জানা মান এবং এক্সটা হচ্ছে অজানা মান। আমাদের এক্সটা বের করতে হবে। 5টা হচ্ছে জানা মান আর এক্সটা হচ্ছে অজানা মান, এটা আমাদের বের করতে হবে। বীজগণিতটা এভাবেই, এই যে 5 এটা হচ্ছে জানা মান আর এক্সটা হচ্ছে অজানা মান। এই জানা মান থেকে অজানা মান বের করা, এটা হচ্ছে বীজগণিত। মানে জানা মানের সাহায্যে অজানা মান বের করা, এটা হচ্ছে বীজগণিত। মনে করো তোমরা তিন বন্ধু, তিন বন্ধুর একটা বন্ধুকে ধরে নিলাম এক্স। এক্স বন্ধুর আছে মনে করো 200 টাকা, ওয়াই বন্ধুর আছে মনে করো 300 টাকা, আবার মনে করো যে জেড বন্ধুর আছে 300। আচ্ছা, এখানে আমরা যদি কোনো একটা বন্ধুর টাকার পরিমাণটা না জানি, মনে করো আমি এই যে তৃতীয় নাম্বার যে বন্ধু জেড বন্ধুর টাকার মান আমরা জানি না, তাহলে এটা আমরা কিভাবে বের করবো? আমাদের মোট টাকাটা, তিন বন্ধুর মোট টাকাটা কত? তিন বন্ধুর মোট টাকা হচ্ছে 800। তিন বন্ধুর মোট টাকা কত? 800। তাহলে আমরা কিভাবে বের করব? আমরা দুই বন্ধু, মনে করো যে আমরা দুই বন্ধু টাকা কত আছে সেটা আমরা জানি, দুই বন্ধু টাকার মানটা দেওয়া আছে, কিন্তু তৃতীয় বন্ধু টাকার মান কত সেটা আমরা জানি না, আমরা জানি মোট টাকা কত। তাই আমরা এখানে কি লিখবো? তাহলে আমরা ধরি যে তৃতীয় বন্ধু এক্স, এই তৃতীয় বন্ধু জেড, আমরা ধরি যে তৃতীয় বন্ধু জেড ধরতে পারি, এ ধরতে পারি, বি ধরতে পারি, সি ধরতে পারি। আমরা ধরে নিলাম যে তৃতীয় বন্ধুটা হচ্ছে এ। তো তৃতীয় বন্ধু হচ্ছে এ, আমরা ধরে নিই যে ধরি তৃতীয় বন্ধু এ। তাহলে আমরা এর মানটা কিভাবে বের করব? দেখো, তাহলে আমরা লিখবো যে x plus y plus a সমান সমান আমরা টোটাল টাকা কত, তিন বন্ধুর মোট টাকাটা লিখবো আমরা, তিন বন্ধুর মোট টাকাটা, তিন বন্ধুর মোট টাকাটা কত? 800। তাই তিন বন্ধুর মোট টাকাটা আমি 800 লিখলাম। এখন আমরা এক্স বন্ধুর টাকার মানটা জানি, তাই এক্স বন্ধুর টাকার মানটা আমরা বসাবো 200। আচ্ছা, ওয়াই বন্ধুর টাকার মানটা আমরা জানি, তো ওয়াই বন্ধুর টাকার মান কত? 300, 300 বসাইলাম। আর এই যে জেড বন্ধু টাকার মান কিন্তু আমরা জানি না, তাই জেড বন্ধু কে? এ, জেড বন্ধু হচ্ছে এ, এর মানটা আমরা বের করবো, মানে এর মানটা বের হবে। তাহলে এখানে কত হলো? 800। এখানে প্রথম বন্ধুর আছে এক্স বন্ধুর আছে 200 এবং ওয়াই বন্ধুর আছে 300, হবে কত? 500 এ, তারপরে হচ্ছে 800। দেখো এখন এই যে 500 আছে সেটা আমি পক্ষ চেঞ্জ করব, পক্ষান্তর করলে এটা পক্ষান্তর করলে এটা প্লাস আছে, এটা সমান সাইনের ওপারে পার করে দিলে এটা হয়ে যাবে মাইনাস। তাই এটা কি হবে? এ, আর এখানে কত আছে? 800, আর এখানে মাইনাস কত? 500। তাহলে সুতরাং এ সমান সমান কত হবে? তাহলে এ সমান সমান কত হবে? 300। তাহলে তৃতীয় বন্ধুর টাকা, দেখো তৃতীয় বন্ধু কি ধরছিলাম এ, তাহলে তৃতীয় বন্ধুর টাকা আমাদের বের হয়েছে, তৃতীয় বন্ধুর টাকা কত বের হয়েছে? 300, মানে 800 থেকে 500 বাদ দিলে কত থাকবে? 300। তো দেখো যে আমরা এই যে জানা মান থেকে অজানা মানে এখানে আমরা একটা মান জানতাম না, তৃতীয় বন্ধু টাকার পরিমাণটা কত ছিল সেটা আমরা জানতাম না, সেটা আমরা বের করে ফেললাম এই যে দুইটা জানা মান থেকে। তাহলে দেখো, তাহলে আমরা বীজগণিতটা কি, তাহলে আমরা এটা থেকে কি বুঝলাম, তাহলে আমরা কি বলতে পারি বীজগণিতটা, যে বীজগণিতটা হচ্ছে কি, তাহলে জানা মানের সাহায্যে অজানা মান বের করা, জানা মানের সাহায্যে অজানা মান বের করা। দেখো আমরা এখন বীজগণিতের আমরা এখন বীজগণিতের চিহ্ন নিয়ে কথা বলবো। বীজগণিতের চিহ্ন কয়টা? বীজগণিতের চিহ্ন কয়টা? বীজগণিতের চিহ্ন কয়টা? বীজগণিতের চিহ্ন হচ্ছে চারটা। একটা প্লাস, মাইনাস, ইন্টু এবং ডিভাইডেড, মানে যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এটা হচ্ছে বীজগণিতের চিহ্ন। এই চারটা হচ্ছে কি বীজগণিতিক চিহ্ন। এখন বীজগণিতিক আর ক্রিয়াসূচক চিহ্ন আছে। বীজগণিতিক ক্রিয়াসূচক চিহ্ন, তাহলে বীজগণিতিক ক্রিয়াসূচক চিহ্ন হবে, বীজগণিত ক্রিয়াসূচক চিহ্ন হচ্ছে দুইটা। বীজগণিতিক ক্রিয়াসূচক চিহ্ন হচ্ছে বীজগাণিতিক ক্রিয়াসূচক চিহ্ন, বীজগাণিতিক ক্রিয়াসূচক চিহ্ন হচ্ছে একটা প্লাস, একটা মাইনাস। এখন বলতে পারো যে বীজগণিতিক ক্রিয়াসূচক চিহ্ন কেন দুইটা এবং বীজগাণিতিক চিহ্ন কেন চারটা? হ্যাঁ, দেখো আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, দেখো আমরা একটু এর আগে একটু পদ নিয়ে আলোচনা করি। পদটা কি? দেখো এখানে এটা হচ্ছে কি পদ, এখানে 5x plus 3y, এটা এখানে এটা একটা রাশি, এই রাশির দুইটা পদ আছে। তো আমরা একটা রাশিতে কয়টা পদ থাকবে সেটা নিশ্চিত করে এই বীজগাণিতিক ক্রিয়াসূচক চিহ্ন। একটা রাশিতে যে কয়টা বীজগাণিতিক ক্রিয়াসূচক চিহ্ন থাকবে সে কয়টা থাকবে ওর পদ। মনে করো এখানে এই একটা রাশি, এর ক্রিয়াসূচক চিহ্ন কিন্তু দুইটা, এখানে এই একটা এবং 5 এর আগে কিন্তু একটা প্লাস আছে যেটা আমরা দেই না। প্রত্যেকটা সংখ্যার ওর নিজস্ব সাইন হয়েছে ওর বামে, ওর বামের সাইন হয়েছে নিজস্ব করে। তো বামে যদি কোনো সাইন না থাকে সেটা আমরা কি ধরে নেই? প্লাস ধরে নিই। তাহলে এখানে এটা কি প্লাস। তাহলে দেখো এখানে ক্রিয়াসূচক চিহ্ন এখানে কয়টা আছে? দুইটা। তাহলে এখানে পদ কয়টা? দুইটা। তাহলে এটা কি হয়েছে? একটা রাশি। এটা কি একটা রাশি। এখন দেখো আমি যদি এখানে আর একটা লিখে দিলাম যে 2a, তাহলে এখানে কি পদ কি আমার বাড়বে? পদ সংখ্যা কি আমার বাড়বে? না, আমার পদ সংখ্যা বাড়বে না। এখানে পদ সংখ্যা কি হবে? পদ সংখ্যা কিন্তু দুইটাই হবে। পদ সংখ্যা কয়টা? দুইটা। দেখো যে এখানে যদি আমি গুণ করে দিই তাহলে এখানে কিন্তু একটা পদই, কারণ গুণাকারে থাকলে সেটা কি হবে? একটা পদেই। এখানে তাহলে এখানে কয়টা পদ হইলো? দুইটা পদ হইলো, কিন্তু ক্রিয়াসূচক চিহ্ন কয়টা? ক্রিয়াসূচক চিহ্ন হচ্ছে দুইটা, একটা এই একটা প্লাস, একটা প্লাস, এই গুণ আরেকটা এটা আছে, কিন্তু এটা হচ্ছে বীজগণিতিক কি চিহ্ন, কিন্তু এটা ক্রিয়াসূচক চিহ্ন নয়। তাই ক্রিয়াসূচক চিহ্ন যে কয়টা থাকবে, একটা রাশির যে কয়টা ক্রিয়াসূচক চিহ্ন থাকবে সেই কয়টা হবে ওর পদসংখ্যা, ওর পদসংখ্যা। আমরা যদি আরো একটু উদাহরণ দিয়ে বলি, তাহলে দেখো আমরা যদি এটা হতো, এরকম যদি হতো যে 3x গুণন 5y minus 5a গুণন 3b, এখানে কয়টা পদ আছে? এখানে কিন্তু দুইটা পদ আছে, এখানে দুইটা পদ, কারণ এখানে এটা কি প্লাস, কারণ এই যে গুণটা আছে এই দুইটা মিলে কিন্তু একটা পদ, কারণ এটা কি, এটা হচ্ছে বীজগাণিতিক চিহ্ন, ক্রিয়াসূচক চিহ্ন কোনটা, এই একটা, আর এখানেও সেই সেম ভাবে এটা কি বীজগাণিতিক চিহ্ন, আর ক্রিয়াসূচক চিহ্ন কোনটা, এটা। তাই এখানে কয়টা পদ আছে? দুইটা পদ। কারণ যদি গুণ করে দেই, দেখো 3 পাঁচে কত হলো, 3 পাঁচে কত হবে 15, আর এখানে কি হবে এক্স আছে ওয়াই আছে, তাহলে লিখবা এক্স ওয়াই, আর এখানে কি আছে মাইনাস 3 পাঁচে কত 15, এখানে কি আছে এ আছে বি আছে। তাহলে আমাদের পদ কয়টা দাঁড়ালো? দুইটাই দাঁড়ালো। আমার গুণ থাকতে পারে, এখানে ভাগ থাকতে পারে, কিন্তু সেটা পদ হবে না। তাহলে একটা রাশিতে কয়টা পদ মানে কয়টা পদ থাকবে সেটা আমরা কয়টা পদ আছে সেটা আমরা এই ক্রিয়াসূচক চিহ্ন দেখে কিন্তু আমরা বলে দিতে পারি। তাহলে ক্রিয়াসূচক চিহ্ন যে কয়টা থাকবে ওই রাশিতে পদসংখ্যাও কি ঠিক ততটাই থাকবে। তোমরা একটু ট্রাই করে দেখবা যে আসলে এই কথাটা আসলে আমার ঠিক আছে কিনা, তোমরা বাসায় দেখবা ঠিক করে, উদাহরণে নিজে নিজে একটু করার চেষ্টা করবা, কারণ নিজে নিজে করার চেষ্টা করলে ভালো মনে থাকে, বাসায় ট্রাই করবা। আমরা এখন এই যে দ্বিপদী রাশির ক্ষেত্রে, দ্বিপদী রাশি যেটা আছে, দ্বিপদী রাশির ক্ষেত্রে এর পদ কয়টা হবে এটা কিন্তু ডিপেন্ড করে দ্বিপদী রাশির পাওয়ারের উপরে, দ্বিপদী রাশির পাওয়ারের উপরে। মনে করো দ্বিপদী রাশির ক্ষেত্রে পদ সংখ্যা হচ্ছে নির্ভর করবে যেটা হচ্ছে পাওয়ারের উপরে, যেটা পাওয়ারের থেকে কি একটা পদ বেশি হবে, আমার যতটা পাওয়ার থাকবে তার থেকে কি একটা পদ বেশি থাকবে। যেমন মনে করো আমি যদি এখানে লিখি যে এ প্লাস বি, এখানে এটা একটা কিন্তু দ্বিপদী পদ হয়েছে, এর পাওয়ার মনে করো 2 দিয়ে দিলাম, তাহলে এটা কি আছে, এটা কি A plus B whole square. আমরা যদি সূত্র দেখি তাহলে এটা A plus B whole square, তাহলে এ প্লাস বি হোল স্কয়ার সূত্র কি A square plus 2ab plus B square. দেখো এখানে পাওয়ার ছিল কয়টা, দুইটা, এখানে পাওয়ার ছিল দুইটা, কিন্তু এখানে আমাদের পদ হয়েছে কয়টা, তিনটা। দেখো এটা কিভাবে হয়েছে, এটা কিভাবে হয়েছে সেটাও আমরা কিন্তু বলে দিচ্ছি, এটা কিভাবে হয়েছে সেটা আমরা দেখাই দিতেছি। দেখো, যেমন a plus b into a plus b লেখা যায় যে a plus b a power যেহেতু 2, আমরা এটার সমান কিন্তু দুইটা লিখতে পারি। তাহলে এখানে এ দিয়ে এর গুণ করলে কি হবে এ স্কয়ার, এ দিয়া বি এর গুণ করলে কি হবে এ বি, বি দিয়ে এর গুণ করলে কি হবে এ বি, বি দিয়ে বি এর গুণ করলে কি হবে বি স্কয়ার। তাহলে কি হলো এ স্কয়ার একটা বি, এই একটা বি সমান সমান টু এ বি, আর এখানে কি হলো বি স্কয়ার। দেখছো, সেম ভাবে আমরা এ প্লাস বি এর যদি হোল কিউব দিই, এখানে পাওয়ার কত 3, তাহলে এর পদসংখ্যা কত হবে 4টা। দেখো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, কয়টা পদ হলো চারটা পদ, কয়টা পদ হলো চারটা পদ। এখন এই দ্বিপদী রাশির ক্ষেত্রে কিন্তু পাওয়ার যেটা থাকবে পদসংখ্যা কি তার থেকে একটা বেশি হবে দ্বিপদী রাশির ক্ষেত্রে শুধু এটা। ক্লিয়ার, বুঝতে পারছো তোমরা? তো আজকে এতটুকুই আলোচনা। তোমরা যদি আমার আলোচনা থেকে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটি লাইক করে দিবে এবং সাবস্ক্রাইব যদি না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাই।